মাঠ থেকে আসে একই ডাল ভুলেই যাচ্ছে।
কি বলছে?
ধুতে ধুতে ধন চলে গেল।
আরে বাড়া, তোরা আবার ডায়লগ না রে, তোরা বাবা ভূতে ধরছে, চল আয়।
ধুতে ধুতে ধন চলে গেল, এই ডায়লগ ভুলে গেছে ভুলে গেছে।
তাহলে তো খুব সিরিয়াস গো, তাহলে চলো চলো তাড়াতাড়ি চলো।
চলে।
ধুতে ধন চলি গেল।
ধন পেলা যখন ধুলা কেনে।
আহ আহা, হাগো যে গরম পড়ছে, ছোড়া দেখে তোমার ধানের ভুলি রাতে বলেছি, চলে গেল না থাকলো দেখে আসি। কতক্ষণ পাঠিয়েছি ভুলি আছে। আরে সেই সকালে এসছিস, এখন পর্যন্ত আইলেই বসে আছিস, কাজে ফাঁকি মারছি নাকি রে?
না চাচা, এক ভিলি মেরে এসে আবার আরেক ভিলিতে বসছি।
তোমরা এই কল থেকে নাম এখানে বসছি। তোরা কাজ কর, বুঝতে পারলি? পেটের মধ্যে খারাপ করছে, আমি এখানে আসি। হ্যাঁ কাজ কর, কাজ কর কর কর, আসছি কর।
কেন গো চাচা? ঠিক আছে, তাড়াতাড়ি আসবো। হ্যাঁ।
ও আমার বয়স তো হয়ে গেল, আমি ছেলির বাবার আমি চিনি নি, সোনা কুন্দি হাত রাজা ধন মানি এ আমি চিনবো না। আমার বহুদিনকার স্বপ্ন পূর্ণ হলো, ছোট ছোট একটা ট্রাক্টর কিনে দিব, আর এই আরিফ জমি বেচবো জমি বেচবো করছে, জমি গড়া লিবো। এই জিনিস যার ঘরে আছে তার কি আর অভাব আছে গো? মালে কাদা লেগে আছে, ধুই নিতে। আহা হা আহ, হাত রাজা ধন গো। আহ আহা আচ্ছা, এ কি কাজ হলো? আমার হাত রাজা ধন মানে হারিয়ে গেল যে।
No, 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 no.
আচ্ছা আচ্ছা, কি কাজ হলো? পেই ধন হারিয়ে ফেললো। আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ হলো? আরে এত সস্তা পানিতে হারিয়ে ফেললো। আরে কপালে নাই গো, আমার কপালে নাই। কত আশা করলো আরবে জমি কিনবো, জমি আমার আর হইলো না গো। ছোট ওটাকে ট্রাক্টর কিনে দেবো ভেবেছিল। আহারে কপালে নাই রে, আমার কপালেই নাই, আমার আর ভালো লাগে না। কি কাজ হইলো? ও যেমনটা করুক কাজ, আমি আর ভেবে না। হ্যাঁ হ্যাঁ রে, ঠিক আছে,
No, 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 no.
আমার মাথা ঠিক নাই গো। হ্যাঁ, পেই ধন হারি ফেললু গো। হ্যাঁ হ্যাঁ, পেই ধন হারি ফেললু। কি কাজ হইলো রে? হ্যাঁ হ্যাঁ, কি কাজ হইলো রে আমার?
আ
তুমি যে এখন মাঠে গেলা, এখন আবার চলে আসলা কেন? তোমার কি হয়েছে?
আর বলিস নি রে, ধুইতে ধুইতে ধন চলি গেল। আ আমার সর্বনাশ হয়ে গেল রে, সাত রাজা ধন।
কি গো, তোমার কি চলে গেল?
আর বলিস নি রে, ধুইতে ধুইতে ধন চলি গেল।
ধন পেলা যখন ধুলা কেনে।
আ হ্যাঁ কি কাজ হইল, আহা হা রে, আপে ধন হারিয়ে গেল।
ছোট আমাদের সামনে ধর, কি হলো আমাদের স্বামী? বাবু আনোয়ার, কি হলো মা? তাড়াতাড়ি বেরিয়ে আসো।
আহ কি কাজ হইল রে, আহা ধুইতে ধুইতে ধন চল।
পূজা ডেকে আসো গো তাড়াতাড়ি।
চলো চলো চলো।
আব্বা মাঠ থেকে আসে একে ডাল বলেই যাচ্ছে, ধুতে ধুতে ধন চলে গেল।
কি বলছে? আরে বাড়া, তোরা আবার ডায়লগ না রে, তোরা বাবা ভূতে ধরেছে, চল আয়।
চলেন বাপে দেখবো।
আমার কি কাজ হইল, ধুইতে ধুইতে ধন চলি গেল।
ধন পেলা যখন ধুলা কেনে।
আহ আহা আহ আমার কি কাজ হইল, আহা
চলো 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 চলো।
ওই ধর উজা চলে এসছে।
আমার কি কাজ হইল, ধুইতে আহা আহ
ওরে সর্বনাশ, এবার কি ভূতে ধরেছে গো? দেখি আমি ছাড়া ভূত, যা যা একটা নেমে ডাল লাখো যাও।
আমার কি কাজ হইল, আমার ধুইতে ধুইতে ধন চলি গেল।
এই রে পূজা মশাই।
আহা আহা আ ধুইতে ধুইতে ধন চলি গেল।
ধন পেলা যখন ধুলা কেনে,
ওই সর্বনাশ, এ ভূত এর কাছে চলে গেছে।
আর তোমার যতই ঝাড়ো যাই করো, এতে কোনো কাজ হবে না।
হাত আছে তোর পা নাই, হাত আছে তোর মুন্ডু নাই, মাথা আছে তোর মুন্ডু নাই।
শোনো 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 শোনো, একেরই তোমার কোনো কাজ হবে না, আমার অন্য টেনশন তোমার একেরই হবে না, তুমি যাও।
ওই মাথা আছে তোর পা নাই, মুন্ডু।
হ্যাঁ মাথা আছে তো টানা যাবে, গোটা দিন বসছে, মাথা আছে তো পানা, ও রোগ না ও রোগ না বলছে।
এ আমার দ্বারা অসম্ভব, এ আমার দ্বারা হবে না।
আহা
তুই রুজার কাজ না, তুমি ডাক্তার আসো, ডাক্তার দেখাও তুমি।
আহা আমার ধুইতে ধুইতে ধন চলি গেল।
ও ঠিক আছে,
আহ আহ আহা
ধন পেলা যখন ধুলা কেনে।
হেডের ভূত দেখেছে এরকম ভূত আমি বাপের জমিতে শালা বেজার ভূত একবারে। হ্যাঁ
আহা রে, কি কাজ হলো রে, আহা সাত রাজা ধন মানিক রে, আহ কি কাজ,
বাপ তুই উজাকে দেখালো না, ডাক্তার দেখলে।
আহ
ঠিক আছে আমরা আসি। মাঠ থেকে আসে একই ডায়লগ বলেই যাচ্ছে বলেই যাচ্ছে,
কি ডায়লগ বিলিয়ে গেছে?
ধুতে ধুতে ধন চলে গেল, এই ডায়লগ বলেই গেছে বলে গেছে।
তাহলে তো খুব সিরিয়াস গো, তাহলে চলো চলো তাড়াতাড়ি চলো।
চলেন চলেন।
আহা রে কি কাজ হলো রে, আহা সাত রাজা ধন মানিক সব জ্বলে গেল রে।
এই দেখেন আমার আব্বা,
আহা হা বাতাস কর বাতাস
দেখেন।
দাঁড়াও দাঁড়াও, আমাকে বুঝতে দাও আগে।
কর বাতাস কর বাতাস কর বাতাস কর। আহা আই একে হবে না, একে হবে না, ওকে জ্বালা না গো, আমার সাত রাজা ধন মানিক হারিয়ে গেছে। আহারে ধুইতে ধুইতে ধন চলি গেল।
ধন পেলা যখন
ওষুধ দিছেন না?
আহা
দেখতে তো দিছে না, তাহলে ওষুধ দিব কি রে?
ধুলা কেনে,
আহারে ধুইতে ধুইতে ধন চলি গেল।
না, ইঞ্জেকশনটা বের করো তো, পেশেন্ট খুব সিরিয়াস।
আ আহা আমি কি কাজ হলো, ধুইতে ধুইতে ধন চলি গেল।
ধন পেলা যখন ধুলা কেনে।
আহা আহা আহা
আমি একে করি না অখে করি,
স্যার আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি সব কি বলছেন?
কেনে বলছি আমার দুইটি রোগী একটা ইঞ্জেকশন।
দুজনাকে অর্ধেক অর্ধেক করে দেন।
আহা
কথাটা তো মন্দ বলনি, আগে একেই আগে দি।
ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার কথা শুনেন, আমার আর ডাক্তারের রোগ না, আমি মাঠে ভুলি যাচ্ছে কি একটা সাত রাজার ধন মানিক পেয়েছি। সেই মানিক কি করবো ডাক্তারবাবু, পানিতে ধুইতে গিয়ে সেই মানিক ধুইতে ধুইতেই চলে গেছে, আর খুঁজি পারো না। পাইলে আমার মাথায় ঠিক না, মাথায় কাজ করছে না। কি হইলো, আমার কত স্বপ্ন ছিল গো, কি আ হইলো। আহা
আরে বাঞ্চত আগে বলবি তো, তোমরা তিনজনা ওই চিন্তাতেই মরো, আমরা চলুন চলো।
চলেন স্যার চলেন। আব্বা তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু নাই? আর কি করো? হ্যাঁ
তুমি আবার কি বুঝবা, হয় আমারই হয়েছে পাইলে তখন তার করতাক না, তখন সবাই দেখতা, সবাই দেখতা, তখন পাইলে এখন সবাই মিলে দেখছো। আমার যা হয়েছে আমি বুঝতে পারছি।
আব্বা তুমি বড় হলা, তোমার বুদ্ধি ফুদ্ধি কিছু হয়নি।
হ্যাঁ তোমার হয়ে গেছে, তুমি যাও, আমার যা হয়েছে আমি বুঝতে পারছি।